নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। ব্যবসা তো নতুন শুরু করেছেন, আপনার কাছে trade licence কি আছে? যদি trade licence না থাকে তাহলে কিন্তু বিভিন্ন সমস্যায় পড়তে পারেন এবং ইন ফিউচারে যদি আপনার লোনের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা trade licence ছাড়া কিন্তু লোনের আবেদন করতে পারবেন না। তো এই ট্রেড লাইসেন্সের জন্য আপনাকে কিভাবে আপনারা আবেদন করবেন, আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে অফলাইনে কিভাবে trade licence আপনারা আবেদন করবেন এবং সেই ট্রেড লাইসেন্সে কত টাকা ফি জমা করতে হয়, তারপরে trade licence পাবেন। আজকে আপনাদেরকে দেখাবো যে অনলাইনে কিভাবে আপনারা trade licence আবেদন করবেন এবং সেই trade licence কিন্তু অনলাইনেই ডাউনলোড করতে পারবেন। তো চলুন তাহলে সেই প্রসেসটাই আজকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, আর আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যদি আমার চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন trade licence. সার্চ করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দুই নাম্বার যে সাইটটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকারের এই যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে দেখুন পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, এখান থেকে কিন্তু আপনারা ট্রেড লাইসেন্সের আবেদন করতে পারবেন এবং এখান থেকে রেনুয়ালও আপনারা করতে পারবেন এবং কিভাবে ডাউনলোড করতে হয় সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। তো আপনাদেরকে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তো আপনারা দেখুন। এখানে দেখুন ট্রেড এনওসি এই যে অপশানটি রয়েছে এখানে কিন্তু আপনাকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এই ফর্মটা কিন্তু পুরো আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমেই এখান থেকে আপনারা ডিস্ট্রিক্টটাকে সিলেকশন করবেন, আপনার যে ডিস্ট্রিক্ট হবে। ডিস্ট্রিক্ট সিলেকশন করার পরে আপনাকে সিলেকশন করতে হবে আপনার ব্লকের নাম কি রয়েছে, তারপর আপনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে আপনি কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছেন সেটা এখান থেকে সিলেকশন করে নেবেন। এখানে গ্রাম পঞ্চায়েত সিলেকশন করার পরে এখানে কিন্তু কার নামে ট্রেড লাইসেন্সটি তৈরি করবেন, আপনার পার্সোনাল নামেই তৈরি করবেন না কোম্পানির নামে, সেই নামটা কিন্তু এখানে এন্টার করে দিতে হবে। এরপর কিন্তু আপনার সিলেক্ট ট্রেড টাইপ, আপনার কি ব্যবসা রয়েছে সেটা কিন্তু এখান থেকে সিলেকশন করে দেবেন। এখানে বিভিন্ন অপশান কিন্তু রয়েছে, যেটা আপনার হবে সেটা আপনি সিলেকশন এখান থেকে করে দেবেন। সিলেকশন করার পর আবারও স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পর দেখুন এখানে অ্যাড্রেস ডিটেলস, এখানে কিন্তু অবশ্যই আপনার শপ বা বিজনেস যেখানে রয়েছে তার অ্যাড্রেসটা কিন্তু এখানে সিলেকশন করতে হবে। এখানে অবশ্যই কিন্তু এখানে ভিলেজ বা গ্রামের নামটা এখানে দিয়ে দিবেন। এখানে আপনার সাংসদ নাম্বার কত রয়েছে সেটা দিয়ে দিবেন। এখানে আপনার পাড়া কি রয়েছে সেটা দিয়ে দিবেন। পোস্ট অফিসের নাম দিয়ে দিবেন। এখানে এখানে পুলিশ স্টেশন, আপনার পুলিশ স্টেশনের নাম কি রয়েছে সেটা দেবেন। এখানে আপনার পিনকোডটা দিয়ে দিবেন। এখানে মৌজা বা জিএল নাম্বার সেটা আপনারা খতিয়ানে পর্সায় পেয়ে যাবেন। তারপর এখানে দাগ নাম্বারটা দিয়ে দেবেন। যে জমিটায় আপনার শপ রয়েছে বা কোনো ব্যবসা আপনি চালাচ্ছেন সেই যে জমিটার দাগ নাম্বার সেটা খতিয়ানে পেয়ে যাবেন, সেটা এখান থেকে দিয়ে দেবেন।
তারপর খতিয়ান নাম্বারটা দিয়ে দেবেন। এরপর নিচে চলে আসবেন, এখানে যে আবেদনটি করছে তার নাম কি রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে যদি মহিলা হয়ে থাকে তাহলে হাজব্যান্ডের নাম, তাহলে এখানে বাবার নাম দিয়ে দেবেন। তারপর এখানে একটা আইডি প্রুফ কিন্তু এখানে থেকে আপনাকে সিলেকশন করতে হবে, যে কোনো একটি আইডি প্রুফ কিন্তু এখান থেকে সিলেকশন করে দিতে হবে। আপনি যেটা দেবেন সেটা সিলেকশন করে নেবেন। করার পরে এখানে কিন্তু সেই আইডি কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে। এরপর দেখুন টাইপ অফ ওনারশিপ, এখান থেকে কিন্তু সিলেকশন করে দিতে হবে, পার্সোনাল না জয়েন্ট না গভর্নমেন্ট, যেটা হবে সেটা এখান থেকে আপনি সিলেকশন করে দেবেন। এরপর ক্যাটাগরিটা এখান থেকে সিলেকশন করে দেবেন। এখানে দেখুন জিপি সিটিজেন না আউটসাইডার, যেটা হবে সেটা সিলেকশন করবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই ভালো করে দেবেন। দেওয়া হলে আবারও স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখুন অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, অ্যাপ্লিক্যান্টের যে অ্যাড্রেসটা রয়েছে তার বাড়ির ঠিকানা সেটা কিন্তু এখানে দিতে হবে। যদি সেম হয় তাহলে এই বক্সে ক্লিক করে দিলেই হবে, সেম অ্যাজ অ্যাবভ এই অপশানে ক্লিক করে দিলেই সেই সেম অ্যাড্রেসটা নিয়ে নেবে, এখানে কিন্তু আপনাকে কিছু করতে হবে না। আর যদি সেম না হয় তাহলে এখানে কিন্তু আপনাকে এক্সট্রা করে লিখতে হবে, ঠিক আছে। এখানে গ্রামের নাম দিয়ে দেবেন যে অ্যাপ্লিক্যান্ট রয়েছে তার সাংসদ নাম্বার, এখানে পাড়া, এখানে পোস্ট অফিস দিয়ে দেবেন, পুলিশ স্টেশন কী রয়েছে সেটা দিয়ে দেবেন, পিনকোড কী রয়েছে সেটাও কিন্তু এখান থেকে দিয়ে দেবেন। এখানে কিন্তু আপনাকে বাউন্ডারি ডিটেলসটা ভরতে হবে, ইস্টে কী রয়েছে, ওয়েস্টে কী রয়েছে, নর্থে কী রয়েছে, সাউথে কী রয়েছে সেটা কিন্তু এখানে লিখে দেবেন, পুরা বাউন্ডারি ডিটেলসটা ভালো করে।
স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে কিন্তু ব্যবসার যে বিবরণ সেটা কিন্তু আপনাকে দিতে হবে ফুল ডিটেলস। এখানে কোম্পানির নাম কিন্তু অটোমেটিকলি নিয়ে নেবে, যেহেতু আপনি উপরে কোম্পানির নামটি দিয়ে দিয়েছিলেন, নেম অফ the trade. এখানে যদি আপনি চেঞ্জ করেন তাহলে কিন্তু সেখানেও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনাকে নাম দিতে হবে না, অটোমেটিকলি নিয়ে নেবে। তারপর আপনার কোম্পানি বা আপনার শপে কজন কাজ করেন সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। আপনি যদি একাই কাজ করেন তাহলে এক দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি গত বছর কত টাকা ইনভেস্ট করেছিলেন আপনার বিজনেসে বা আপনার ব্যবসায় সেটা কিন্তু এখানে দিতে হবে। আপনি দু হাজার তেইশে যদি ট্রেড লাইসেন্সটি আবেদন করেন তাহলে কিন্তু আপনার দু হাজার বাইশের লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে কত টাকা ইনভেস্ট করেছেন সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। এরপর কিন্তু এখানে দেখুন revenue income in last financial year. আপনি যদি দু হাজার তেইশে আবেদন করেন সেম প্রসেস, এখানে কিন্তু দু হাজার বাইশের যে ইনকাম কত টাকা আপনি ইনকাম করেছেন সেটা এখানে দিয়ে দেবেন। এরপর ক্যাটাগরি অফ ফিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এগুলো অপশান আপনার চলে আসবে। এখানে দেখুন telephone booth, cyber cafe আর জেরক্স সেন্টার এটিসি যদি অপশান হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এখানে ক্লিক করে দেবেন। বাদ বাকি কিন্তু এখানে বিভিন্ন অপশান রয়েছে, সিনেমা হল রয়েছে এবং এখানে দেখুন not paying professional tax এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু এখানে অ্যামাউন্টটা শো করবে। এখানে দেখুন তিন বছরের জন্য কিন্তু আপনার মাত্র দেড়শো টাকা পেমেন্ট করেই কিন্তু আপনারা ট্রেড লাইসেন্সটি আবেদন করতে পারছেন, ঠিক আছে। এখানে যদি আপনার সাইবার ক্যাফে হয়, টেলিফোন বুথ, জেরক্স সেন্টার, তাহলে কিন্তু এখানে আপনার চারশো পঞ্চাশ টাকা কিন্তু ফি জমা করতে হবে।
যেটা হবে সেটা করে দেবেন। আবারও আমি স্ক্রল ডাউন করে নিচে চলে আসছি। স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখানে দেখুন আইডি প্রুফ হিসাবে কিন্তু একটি ডকুমেন্টস আপলোড করে দিতে হবে। সেই ডকুমেন্টসটা কিন্তু এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। আধার কার্ড, ভোটার কার্ড যা হবে সেটাই কিন্তু এখানে আপলোড করে দেবেন। তারপর এখানে দেখুন ল্যান্ড রেকর্ড, এখানে যে জায়গাটি আপনি ব্যবসা করছেন সেই জায়গার যে পর্চা বা খতিয়ান রয়েছে সেই খতিয়ানটি এখানে আপলোড করে দেবেন, ঠিক আছে। এখানে কিন্তু প্রত্যেকটাই কিন্তু ষোলো কেবির মধ্যে হতে হবে। তারপরে এখানে ক্যাপচাটাকে ভালো করে ফিল আপ করবেন। এরপর দেখুন I agree to your term and condition, এই টার্ম অ্যান্ড কন্ডিশনটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে এই বক্সে ক্লিক করে। তারপরে আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে কিন্তু একটি পেমেন্ট আপনাকে করতে হবে, যে পেমেন্টটা আপনি এখানে দেখতে পাচ্ছেন এই পেমেন্টটি করলে কিন্তু সাকসেসফুলি আপনার ট্রেড লাইসেন্সটি আবেদন কমপ্লিট হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা অনলাইন থেকে সেই ট্রেড লাইসেন্সটি ডাউনলোড করতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন, তারাও যেন এই জানকারিটা পৌঁছায় এবং তারাও খুব সহজে অনলাইন থেকে কিভাবে ট্রেড লাইসেন্স আবেদন করতে হয় সেটা যেন করতে পারে। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।